Suravir Jogot YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিলি পনির। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখা যাক কিভাবে আমি তৈরি করি। কড়াইটা চাপিয়ে গ্যাসটা অন করে নিই। হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা একটু ভালো করে চারধারে নাড়িয়ে নিই। এর মধ্যে আমি 200 গ্রাম মতো paneer নিয়েছি, এটা টুকরো করে রেখেছি। এটাকে হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না। পনিরটা হালকা ভাজা হয়ে গেছে, এবার পনিরটাকে তুলে নেব।
তেলটা যা ছিল তাই থাকলো। এর মধ্যে এবার প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো এর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপরে দিয়ে দেব আদা কুচিগুলো। এটা বেশিক্ষণ সময় লাগে না। এবার পেঁয়াজগুলোকে এরকম করে ছাড়িয়ে রাখা রয়েছে, পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজা হতে থাকুক, হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না।
বেশি ভাজতে গেলে পরে আবার রসুনটাও পুড়ে যাবে। পেঁয়াজের এই কাঁচা গন্ধটা একটু চলে গেলে পরেই এবার এর মধ্যে আমি ক্যাপসিকামগুলো টুকরো করে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, আর তার সাথে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই অবস্থায় আমি একটু লবণটা দিয়ে দেবো, তাহলে পরে সেদ্ধটা হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজটাও নরম হয়ে যাবে, ক্যাপসিকামটাও নরম হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেব সামান্য পরিমাণ হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি, হাফ চামচ না এক চামচ মতো দিচ্ছি চিলি পনির মশলা। সব কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে নিই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস 2 চামচ মতো, 1 চামচ রেড চিলি সস, আর দেব 1 চামচ মতো ডার্ক সয়া সস। কিছু দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। কালারটা কিন্তু দারুণ সুন্দর এসেছে। এই অবস্থায় আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব।
যাতে একটু গ্রেভিটা হয় ভালো মতো। এবার এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেবো, যে হালকা ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো সব দিয়ে দেবো। দিয়ে ফ্লেমটা একটু হাই করে দিলাম। যে ঝোল গ্রেভিটা ফুটতে শুরু করেছে, আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেটাকে একটু নাড়িয়ে নিই, তারপরে এর মধ্যে দিয়ে দেবো। এবার কর্নফ্লাওয়ারটা অ্যাড করার সাথে সাথে যেহেতু হিট হচ্ছে, আস্তে আস্তে জমাট বাঁধতে শুরু করবে, ঘনত্বটা বাড়তে শুরু করবে। দেখুন কিভাবে আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। এই যে কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কীরকম ঘন হয়েছে দেখুন। এবার স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এতে চিনি অ্যাড করব, যাতে সব কিছু সমানভাবে। 2 চামচ চিনি দিলাম, ব্যালেন্সটা পারফেক্ট হয় যাতে। রান্না প্রায় কমপ্লিট। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ছিটিয়ে দেব আর হাফ চামচ মতো অরিগানো। এবার এটাকে মিক্সড করে নিই। রান্না কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। Chilli paneer ready. এবার এর মধ্যে আমি কুচনো ধনেপাতা দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি।
আজকের এই চিলি পনিরের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সব পাশে থাকবেন। ধন্যবাদ।